ওম নমো ভগবতে মাধবায়। ভগবান বলেছেন, যা পাওয়ার থাকে তা এমনিতেই পাওয়া যায়, যা না পাওয়ার তা হাজার পরিশ্রম করলেও পাওয়া যায় না। যে যতই চেষ্টা করুক তোমার ক্ষতি করার, ভগবান না চাইলে কোনো কিছুই সম্ভব না। মনে রেখো, এক কৃষ্ণের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু সব কিছুর জন্য কৃষ্ণকে কখনোই ত্যাগ করা যায় না। ভগবান কারো কাছে কখনো ফল চায় না, ফুল চায় না, শুধু চায় দুই ফোঁটা চোখের জল। চোখের জলে একবার ভগবানকে ডেকে দেখো, পরম শান্তি লাভ করবে। যদি তুমি নিজে থেকে বড় হতে চাও তবে সেটা তোমার অহংকার, আর এই অহংকারই তোমাকে উপহাসের পাত্র বানাবে। গীতায় বলা হয়েছে, ত্যাগ হচ্ছে মূলত পাঁচ প্রকার। প্রথম শ্রেণীর ত্যাগগুলি হল চৌর্যবৃত্তি, ব্যভিচার, মিথ্যা, কপট, ছল, জোর জবরদস্তি, হিংসা, প্রমাদ ইত্যাদি শাস্ত্রবিরুদ্ধ নিজ কর্মগুলি কায়মনোবাক্যে কোনোভাবেই না করা। এ হল প্রথম শ্রেণীর ত্যাগ। দ্বিতীয় শ্রেণীর ত্যাগগুলি হল স্ত্রী, পুত্র, অর্থ ইত্যাদি প্রিয় বস্তু প্রাপ্তির উদ্দেশ্যে এবং রোগ সংকটাদির নিবৃত্তির উদ্দেশ্যে যজ্ঞ, দান, তপস্যা এবং উপাসনাদি সকাম কর্মগুলি নিজ স্বার্থের জন্য না করা। এ হল দ্বিতীয় শ্রেণীর ত্যাগ। তৃতীয় শ্রেণীর ত্যাগগুলি হল মান, যশ, প্রতিষ্ঠা এবং স্ত্রী, পুত্র, অর্থ প্রভৃতি যে সমস্ত অনিত্য পদার্থ প্রারব্ধ অনুযায়ী লাভ হয়েছে সেগুলির বৃদ্ধির আকাঙ্ক্ষা ভগবত প্রাপ্তিতে বাধা মনে করে পরিত্যাগ করা। এ হল তৃতীয় শ্রেণীর ত্যাগ। চতুর্থ শ্রেণীর ত্যাগ হল নিজের সুখের জন্য কারো কাছ থেকে ধনাদি পদার্থ বা সেবা করবার যাচা করা এবং যাচা না করলেও প্রাপ্ত পদার্থ বা কৃত সেবাকে স্বীকার করা তথা কারো থেকে কোনো রকম স্বার্থসিদ্ধির ইচ্ছা মনে মনে পোষণ করা ইত্যাদি যে সকল স্বার্থের জন্য অন্যের নিকট হতে সেবা গ্রহণ করবার ভাব থাকে তা পরিত্যাগ করা। এইগুলি হলো চতুর্থ শ্রেণীর ত্যাগ।
পঞ্চম শ্রেণীর ত্যাগ হল ঈশ্বরে ভক্তি, দেবতাগণের পূজা, মাতাপিতা গুরুজনদের সেবা, যোগ্য দান, তপস্যা এবং বর্ণাশ্রম অনুযায়ী জীবিকা দ্বারা পরিবার পরিজনদের প্রতিপালন এবং শরীর সম্পর্কীয় যথার্থ খাওয়া দাওয়া ইত্যাদি যত কর্তব্যকর্ম আছে সেইগুলিতে আলস্য এবং সর্বপ্রকার কামনা পরিত্যাগ করা। এই হচ্ছে পঞ্চম শ্রেণীর ত্যাগ। তাই এই ছিল আজকের সংক্ষিপ্ত একটি পর্ব। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।